ছিল উত্তম স্মরণে একটি সন্ধ্যা, কিন্তু বিভিন্ন সময় বহু গুণীর সমাবেশে এবং তাদের উত্তম স্মৃতিচারণে ও সঙ্গীতে হয়ে ওঠে একটি অতি উত্তম আয়োজন। গত চব্বিশে জুলাই রবীন্দ্র সদনে বাংলা চলচ্চিত্র প্রচার ও প্রসার সমিতির আয়োজনে মহানায়ক স্মরণে দুস্থ শিল্পীদের সাহায্যার্থে উত্তম কলারত্ন পুরস্কার ও শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান হয়, যাতে নায়ক উত্তম কুমারের সহশিল্পী সহ বর্তমান প্রজন্মের বেশ কিছু সঙ্গীত শিল্পী, গীতিকার, অভিনেত্রী, অভিনেতা সহ বেশ কিছু উজ্জ্বল ব্যক্তিত্ব তার মধ্যে উপস্থিত থাকেন।
আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন আজ ওই চোখে সাগরের নীল। আমি তাই কি গান গাই কি বুঝি মনে মনে হয়ে গেল মিল। আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন আজ ওই চোখে সাগরের নীল। আমি তাই কি গান গাই কি বুঝি মনে মনে হয়ে গেল মিল।
চিরদিনের উত্তম কুমার আমাদের সকলের হৃদয়ের উত্তম কুমার, গানে এবং ধ্যানে উত্তম কুমার, এই আমাদের হৃদয় চাই।
উত্তম কুমার উত্তম কুমার আবার বলে কোনো কথা নেই। উনি ছিলেন, উনি আছেন, উনি চিরকাল থাকবেন। যতদিন আমাদের ইন্ডাস্ট্রি থাকবে, যতদিন আমাদের ফিল্ম লাইন থাকবে, ততদিন উনি আমাদের সবার মাঝখানে থাকবেন। আবার বলে কোনো বস্তু উত্তম কুমারকে চলে না।
কিন্তু যদি বলি আজও উত্তম কুমার,
আজও উত্তম কুমারটা ঠিক আছে, আজও উত্তম কুমার আছেন, আগেও ছিলেন, আজও আছেন, আবার থাকবেন।
তার জন্য রত্না ঘোষাল কি এইভাবেই আসবেন দৌড়ে দৌড়ে?
যতদিন আমার আমি বেঁচে আছি ততদিন তো নিশ্চয়ই আসবো, তারপর যখন আমি মারা যাবো তখন আর আসবো না। আমার বয়স হলো তো, বেশি দিন না। হ্যাঁ, নিশ্চয়ই থাকবে। এটাই আমার গর্ব, এটাই আমার সম্মান, এটাই আমার প্রাপ্য।
রবীন্দ্র সদন থেকে তাপস রায়ের রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।
Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।